সাপের গাতা ফেলে আইছি এই আশেপাশের সাপ আছে তোমার গান্ডা শুরু করে দেবো ও ঠিকই কইছস কি রে ভাই না সাগরের উৎপাদ কি কইনা গেল এই যে জঙ্গলে জঙ্গলে ঘুরতাছি একটা সাপুদা ধরতে পারি না রে কম তো না মামু যে গরম পড়ছে এই গরমে কি সাপ টানোতে হে সব সাপ পানি মুদে না মেজেছে পানি নাই মেবতা সব ভাই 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 এত তোর শিক্ষা নাকি আমার কিরমিটা ডরে ভরে গেছে গা আরে মামু এ কিরমি না তুমি আমি হলাম কর্মী ভাই আমি আমার পরিবার নিয়ে খুব বিপদে আছি ভাই কি সমস্যা ভাই সাপ ধরা লাগবে নাকি সাপে কামড় দিছে কেউ বিশ না মান লাগবে ভাই সাপে কামড়ও দেয় না ভাই বিশ না মানি লাগতে না ভাই সাপ ধরা লাগবে সাপ ধরা লাগবে ও ভাই সাপ ধরা লাগিতে বইরেছি আমরা কোনো সমস্যা নাই এখানে সাপ কই আছে আমারে কই উনি সাপ ধরে লাইতে ভাই

বিশ্বের কত বড় বড় জঙ্গল থেকে আমি সাপ ধরছি কোন সময় ভয় পাই নাই মনে নাই দিন গেছে একটা জঙ্গলে সাপ ধরতে গেছিলাম পরে একটা হেল দেখতে আমি কি জানি ওটা হেল আমি তো বাঘ মনে করে দৌড় মারছিলাম হেল থেকে কি আমি ডরাই হ মামু আমি জানি তুমি অনেক সাহসী ভাইকনা বেশি কথা কাজ বোড়া ভাই না এই পর্যন্ত কত তো ফেললাম বাঘ মারা জঙ্গল আবার কোনটা সামনে গিয়েছি গাই দাদা আমরা তো সাত দরবার আইছি বাগমারা জঙ্গল কোনটা বাগমারা জঙ্গল এই দিক দিয়ে যাইবেন যে এই সামনে যে জঙ্গলটা আছে এটাই বাগমারা জঙ্গল ও এই দাদা দাদা আবার কি হইছে এই যে বাগমারা জঙ্গল এই নাকি বাঘটা গাছিনে দাদা হ্যাঁ বাগমারা জঙ্গল যাওয়ার নাম তো বাঘ থাকলে তুই না বাঘ বলে থাকলে থাকতে পারে ল আজকে সাত দরবার না যাইগা আরে মামু এত ডরাও জঙ্গল আইছি সাত দরবার লাগি জঙ্গলে সাতটা হোক আর বাঘটা হোক সব ধরে লাই তাহলে তুই আগে থাক তুই আমার আগে থাক মামু এটাই বাঘ মারা জঙ্গল এই বাঘ মারা জঙ্গল মামু সাপের গাটা হয়ে লাইছি এই আশেপাশে সাপ আছে তোমার গান্ডা শুরু করে দেউ ও ঠিকই কইছস গারুলি দেরে উস্তাদ হইলাম সাপের মন্ত্র শিখা নিলাম গারুলি দেরে উস্তাদ হইলাম সাপের মন্ত্র শিখা নিলাম ও বসে জঙ্গলে আইলাম সাপ দড়িতে সাপ কোথায় গেলি তুই কোথায় রইলি ভাইনা দিন বাজাইতে বাজাইতে একবারে যান শেষ সাপের তো কোনো সারা শব্দ নাই মামু হ্যাঁ সাপ মনে হয় তো সাপ না দেয় মামু হ্যাঁ একদম যত কষ্ট হোক সাপ আছে মামু হ্যাঁ